এই যে আজকে আমরা মানে প্রায় 150 প্যাকেটের মতো চিকেন বিরিয়ানি পাকানোর পাকশাকের ব্যবস্থা চলতেছে। এটা ডোনেশন করছে ঢাকাতে পাবনা ব্রয়লার ইলেকট্রিক হাউস, মিরপুর 2-এ তাদের অফিস, রইসুদ্দিন ভাই। তো উনি আমাকে বৃহস্পতিবারে ফোন দিয়ে বলছে, "ভাই, আমি কিছু মানুষকে বিরিয়ানি খাওয়াইতে চাই, এখন আপনি কি ব্যবস্থা করতে পারবেন, অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন কি না? একটু যদি কইরা দিতেন তাহলে আমি কিছু মানুষের পাশে দাঁড়াতাম।" তো উনি বলার সাথে সাথে আমি আজকে ঢাকা যাওয়ার কথা, তো আমি আর নিষেধ করি নাই, কারণ আমি আর নিষেধ করি নাই এই জন্য যে, কারণ মানুষের পাশে তো এতদিন ছিলাম, আপনারা দেখছেন। তো কেউ একজন ডোনেশন করতে চাচ্ছে, খাওয়াতে চাচ্ছে, নিষেধ করি কিভাবে? তো আমার একটু কষ্ট হলো, আমি এই যে আজকে অ্যারেঞ্জমেন্ট করছি 150 প্যাকেট, আশা করি একটু বেশি হবে, 150-র চাইতেই বেশি হবে, 150-র চাইতে বেশি হবে আশা করা যায়। এখন পাকশাকের কাজ চলতেছে। এই যে অলরেডি ভাগ্য ভালো, আল্লাহ আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে পানি শুকিয়ে যাচ্ছে। এই যে শুকনা জায়গাটা দেখতেছেন না, এই শুকনা জায়গাতে গত পরশুও 1.5 ফুট পানি ছিল, 1 থেকে 1.5 ফুট পানি ছিল এই জায়গাতেও। আপনারা এর আগে কিছুদিন আগে দেখেছিলেন, আমরা কিন্তু এই পানির মধ্যে এভাবে পাকশাক করেছিলাম। এখন কিন্তু আমাদের রাস্তাটা শুকিয়ে যাচ্ছে, আজকে আরও শুকাবে। দ্রুত পানি নামতেছে, দ্রুত পানি নামতেছে। এই যে শুকিয়ে গেছে, এখন এইদিকে একটু পানি আছে, এদিকেও শুকিয়ে যাবে। আমাদের বাড়ির উঠানের পানিটাও নেমে যাচ্ছে আস্তে আস্তে। তো সবাই এই বন্যার্তদের জন্য দোয়া করবেন। এখন তো বর্তমানে পানি নেমে যাচ্ছে, পানি নেমে যাওয়ার পরে যে সমস্যার সম্মুখীন হবে বানবাসী মানুষ, সেটা হচ্ছে যেমন কি পানিবাহিত রোগগুলো দেখা দিবে বেশি বেশি। তারপরে চাল, ডাল, তেল, হলুদ, মরিচ, লবণ, এই মানে এইসব খানার প্রয়োজন হবে, কারণ শুকনা খাবার খেতে খেতে এই এলাকার মানুষ অনেকটাই অতিষ্ঠ, যার কারণে এখন আর ওইসব খানা তাদের খেতে ইচ্ছা করে না। তো আজকেও যেহেতু রইসুদ্দিন ভাই, উনি বলেছে, "ভাই, আমার জন্য 150 প্যাকেট বিরিয়ানি পাক করে আপনি আপনার মাধ্যমে মানুষের কাছে গিয়ে পৌঁছে দিয়ে আসেন।" তো আমি কালকে রাত্রেও বাজার করেছি, আজকে সকালেও বাজারে গিয়েছি, বাজার করে নিয়ে আসছি। এখন পাকশাক চলতেছে, বিকেলের মধ্যে হয়ে যাবে আশা করি। হয়ে গেলে আমরা প্যাকেট নিয়ে আসছি, প্যাকেট করে আমরা মানুষের কাছে কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।